অনেক কষ্টের পর আমরা আমাদের হোটেলে এসে পৌঁছেছিলাম। আর এখন একটু রিল্যাক্স নেওয়ার পালা, কারণ এতটা কষ্ট করেছি সারা জার্নি করে আর একদম ভালোই লাগছিল না। তবে বেলকনি থেকে সকালটা অনেক বেশি সুন্দর লাগছিল, বাহিরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। যখন সমুদ্রের পানি পায়ে লাগাচ্ছিলাম কি এক অনুভূতি হচ্ছিল যেটা বলে বোঝানো যাবে না। আর চারদিকটা এত বেশি সুন্দর ছিল, তার সাথে আমার হাজবেন্ড অনেক বেশি মজা করছিল, দেখে ভালোই লাগছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার আরও একটি ব্লগ ভিডিওতে। আর সকাল সকাল সারা রাত জার্নি করে চলে এসেছি, বাহির একদম ঝলমলে ছিল, কিছুটা রেস্ট নিয়ে তারপর আমরা বিচে চলে এসেছি। আর এটা ছিল সুগন্ধা বিচ। এখানে কিছুক্ষণ ঘুরে তারপর আমরা আবার লাবণী বিচে চলে গিয়েছিলাম। যেহেতু এই দুইটা বিচ একদম কাছাকাছি ছিল, আমাদের হোটেল থেকে মাত্র 2 থেকে 3 মিনিট লাগতো। আমি আর বাবু একটু মজা করে শর্ট করার জন্য ভিডিও বানাচ্ছিলাম। আর পানিগুলো এত বেশি সুন্দর ছিল, যেহেতু বর্ষার সিজন ছিল পানি ধরতেও মজা লাগছিল, যেহেতু উইন্টার সিজন না। আর এই যে ঘোড়ার উপর চলার জন্য আমার মেয়ে খুব বায়না করছিল, কিন্তু একা কিছু দিয়ে চড়বে না, ওর বাবাকে নিয়ে চড়েছিল। কিছুটা সময় ওরা এনজয় করছিল। আমাকে বারবার বলা সত্ত্বেও কেন জানি আমার এইসব একদম ভালো লাগে না, উঠতেও ভালো লাগে না। আর বাবু ওর ইচ্ছা মতো খেলা করছিল, আমিও বারণ করিনি, ওর বাবাও একদমই বারণ করেনি। আমরা চাচ্ছিলাম ওর সময়টা ও ওর মতো করে এনজয় করুক একদম খুব সুন্দরভাবে। একদম দুপুর দিকে একটু মেঘ করেছিল, ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল আর কিছুটা অন্ধকার হয়ে গিয়েছিল। ভেবেছিলাম একটু বৃষ্টি পড়বে তাহলে অনেক ভালো লাগতো, কিন্তু ওই দিন একদমই বৃষ্টি হয়নি, অনেক মেঘ করেছিল কিন্তু বৃষ্টির দেখা অবশেষেও পাইনি। তারপর অনেকক্ষণ তারা ঘোড়ায় চড়েছে, অনেক মজা হচ্ছিল, মানে এক বিচ থেকে আর এক বিচে একদম ঘুরে এসেছে। আমি একা এদিকে বসেছিলাম, কি আর করার, আর ওদের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। অনেকক্ষণ প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো বিচে ভিজে, তারপর আবার সুইমিং পুলে ছিল 2.5 ঘন্টার মতো, মোট 5.5 ঘন্টা আমার মেয়ে ওই দিন ভিজেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদমই সুস্থ ছিল, কোনো সমস্যা হয়নি ওর। আমরা কক্সবাজার যেহেতু 4 দিন ছিলাম, ওই 4 দিনই কিন্তু ও ভিজেছে, কিন্তু ওর কোনো সমস্যা হয়নি। আর ওর বাবার সাথে অনেক বেশি এনজয় করছিল। আমি যেহেতু প্রথম দিন বিচে নেমেছি, কিন্তু একদম আমাদের হোটেলে চলে গিয়েছিলাম ওয়াশরুমে। আর এখানে দ্বিতীয় দিন একটু নেমেছিলাম, কারণ এত বেশি গ্যাদারিং ছিল। আর এটা যেহেতু কোরবানির পরে পরে ছিল, অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি গ্যাদারিংও ছিল, তো আমি এই জন্য নামিনি। যেদিন একটু কম ছিল ওই দিন আমি নেমেছিলাম, পানিটা বেশ ঠান্ডা ছিল, এই জন্য ভালো লাগছিল। আমরা যখন গিয়েছিলাম ওয়েদারটা একদম ঠান্ডাও না গরমও না, খুব সুন্দরভাবে আমরা এনজয় করতে পেরেছি, আমাদের সেরকম কোনো প্রবলেম হয়নি।
একদম গোসল করে তারপর আমরা বাহিরে খাবার খেতে গিয়েছিলাম, কিন্তু অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তখন আর ইচ্ছে করছিল না ভিডিও করি। আর সব কিছু ক্লিপ তো নেওয়া যায় না, তাহলে আসলে এনজয়টাও করা যায় না। আমরা যতটুকু এনজয় করেছি ততটুকু মানে একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম, সেইটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করা। যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের কাছে ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো খুব মজা করছিলাম ভীষণভাবে। আসলে কোথাও গেলে একদম অনেক বেশি ভালো লাগে, কারণ রান্না বান্নার টেনশন থাকে না, মাথায় কোনো টেনশন থাকে না। পরের দিন সকালে উঠে আমরা রওনা দিয়েছিলাম টেকনাফের উদ্দেশ্যে। যাওয়ার পথে রাস্তায় এই দৃশ্যগুলো এত বেশি সুন্দর ছিল যেটা বলে বোঝানো যাবে না। এক সাইডে পাহাড়, অন্য সাইডে নদী, মেরিন ড্রাইভ হয়ে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আর অন্য দিনের যে ভিডিওগুলো বা পরে কোথায় গিয়েছিলাম, কি কি করছিলাম, সেটা আরেকটা ব্লগে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখুন সমুদ্রটা দূর থেকে কত বেশি সুন্দর ছিল। যদিও গাড়ি চড়া অবস্থায় ভিডিও করেছিলাম, খুব ভালো একটা দেখা যাচ্ছিল না, কিন্তু এত সুন্দর দৃশ্য। আমি যখন বাসায় এসেছি তারপরেও আমার শুধু এটাই মনে পড়ছিল যে বিচের সৌন্দর্য এত সুন্দর। টেকনাফ যেতে বিশেষ করে যেই সমুদ্রের বিচগুলো পড়ে সেটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে এক সাইডে পাহাড়, এক সাইডে সমুদ্র, সাথে রাস্তাগুলো এত বেশি সুন্দর, ঝাউবন, অনেক ঝাউবন এখানে, খুব ভালো লেগেছিল। তো মেরিন ড্রাইভের পরে আমরা একটু ইনানি বিচে কিছুক্ষণ ছিলাম। আমার মনে হয় কক্সবাজারের ভিতরে ইনানি বিচটা অনেক বেশি সুন্দর। তা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।